এই দেখো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠীর দিন। আমি রান্নাবান্না করে রেডি হয়ে গেছি। তাড়াহুড়ো করে সকালের দিকটা শেয়ার করতে পারিনি, এদের রান্না করে গেলাম। এই দেখো রাতের নিরামিষ পটলের তরকারি, এখানে ভাত, আলু চচ্চড়ি, এইদিকে দেখো আলু পটল দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, ডিমের একটা তরকারি, আর রাতেরও একটু তরকারি রেখে গেলাম করে, মানে একটা তরকারি ভাগ করে গেলাম। এর চেয়ে বেশি আর পারলাম না। কদিন ধরে না শরীরটাও যেন ভালো নেই। দেখো না গরমটাও পড়ে গেছে সাংঘাতিক, কী পরিমাণে ঘামছি। অনেকটা বেলা হয়ে গেল জানো তো, 11টা বেজে গেল, কিছু করার নেই। অন্যদিন কোথাও বেরোবার হলে 4টে 4:30 উঠে রান্না বান্না করে বেরিয়ে যাই 9টার ভেতরে, কিন্তু সবসময় তো মানুষের শরীরও সাথ দেয় না বলো না। এই যে অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেন চলে এসছে, ট্রেনে করে চলে যায়, মানে ট্রেনে উঠে পড়লাম। আর ভিড়টা দেখেছো, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। ওইদিকে দু বাবু, এদিকে আমরা দুজনে বসে পড়েছি। আর এবার বাসে উঠে পড়েছি, বাসেও প্রচণ্ড ভিড়, বাস নেই কি জানি না কি কম সংখ্যক, কিন্তু প্রচণ্ড। আর আমি খালি যেন ঘামছি যেন, এত পরিমাণে কষ্ট হচ্ছে। সকাল থেকে রান্না বান্না করে নিজের খেয়াল রাখা হচ্ছে না, টিফিনই করতে ভুলে গেছি। এই দেখো নেমে পড়েছি, চলে এলাম বাপের বাড়ি। মা এখানে ফলার কাটছে, অনেকটাই দেরি হয়ে গেছে, 1টা বেজে গেল যেন আজকে আসতে আসতে। কি করা যাবে, এক একদিন না শরীর সায় দেয় না, ওদিকে আবার রান্না বান্না করে আসতে হয়, দেরি হয়ে যায়। এদিকে দেখো জামাই ষষ্ঠী আর নাতি ষষ্ঠীটা মা একবারেই করে নিচ্ছে। ছোটোটা না খুব আনন্দ পায়, বড়টা এখন বড় হয়েছে বলে এইসব পছন্দ করে না। মা ওকে দিতে যাচ্ছিলো, কিন্তু মানে ও বারণ করলো এইসব চন্দনের ফোঁটা ফোঁটা দেবে না। মানে একটা বাচ্চা যখন বড় হয়ে যায় তখন কত পরিবর্তন চলে আসে বলো তার ভেতরে। এই দেখো মা ফলার দিয়ে দিচ্ছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিল, আর এখন এই দেখো জল দিয়ে দিল, আর এরপর আমার ছোট্ট পুচকেকেও দিয়ে দেবে। এটা তো বেশি পাকা বুড়ো, না হলে রাগ হয়ে যাবে। আর বড় বাবাটা না খাওয়া দাওয়াই করতে চায় না, মা বলছে তোকে দিই, আমি এখন খাবো না, এই করবো না, কি বলবো। এদিকে মা শাক ভাজিয়ে নিয়েছে, পাখার হাওয়াটা করেছিল কিন্তু তোলা হয়নি জানো তো। আর আমি এসে একটু ওখানে লেবু শরবত খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো অবস্থাখানা আমার, মানে মেয়ের আর কোনো ইয়ে নেই, মেয়েকে বাটিতে দিয়েছে, জামাইকে আর নাতিকে থালায়। এদিকে ওরা ভাত খেয়ে নিচ্ছে, ভাত মাছের ঝোল। আজকে আর মাংসটা হয়নি, কালকে হবে মাংস। আর এদিকে দেখো আমার লুচি, আমি লুচিটা খেয়ে নিলাম, কারণ আজকে তো আর ভাত খাবো না, ষষ্ঠী আছে আমাদের, ওই জন্য ফলার খেতে হয়, কিন্তু ফলার আমি একদম খেতে পারি না, মা লুচি করে দিল। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একটু রেস্ট নিয়ে নেবো। আর ওদিকে ভাই আর ভাইয়ের বউও গেছে, বাপে মানে ওরাও ষষ্ঠী করতে গেছে, আর এদিকে আমরা এসেছি।
এই দেখো বন্ধুরা, বাপের বাড়ি এসে মানে শুয়ে শুয়ে থাকছি জানো। বাড়িতে এত পরিশ্রম হয়, আর এখানে এসে একটু যে বাইরে বেরোবো, সেই যে দুপুরে শুয়েছি বিছানার এপাশ ওপাশ। বাপের বাড়ি এলে এই এক মজার। এই দেখো তোমাদের দাদাকে
মুড়ি খাচ্ছে, ও মুড়ি খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর এদিকে দেখো আমি এদিকে রাত্রে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি, আবার ঘুম পাচ্ছে। বাড়িতে থাকতে মানে ঘুমনো হয় না, টেনশন থাকে জানো তো, এই খেতে দিতে হবে, ছেলে আসবে স্কুল থেকে, ছোট ছেলে কি করছে, ওই জন্য না সত্যি শোয়া হয় না। আর এখানে যেন ঘুম ছাড়ছে না, একটা কাজ করতে পারিনি জানো, খুব খারাপও লাগছে, কিন্তু শরীরে একদম যাকে এক কথায় বলে বল পাচ্ছি না, বা শরীরটা সায় দিচ্ছে না। আজকে একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম না নিলে হবে না। চলো আমি বিশ্রাম নিই, তোমরা আর কী করবে। আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ষষ্ঠীতে খুব এনজয় করো।